এসপির নির্দেশকে তোয়াক্কা না করেই রাস্তার উপর ইট, বালি, পাথর রাখার জেরে দুর্ঘটনায় প্রাণহানি। হুগলি জেলা গ্রামীণ পুলিশের সুপার কামনাশিস সেন সম্প্রতি কঠোরভাবে নির্দেশ দিয়েছিলেন, রাস্তার উপর কোনোভাবে ইট, বালি, পাথর, সিমেন্ট ইত্যাদি ইমারতি দ্রব্য রাখা যাবে না। কিন্তু তার নির্দেশকে তোয়াক্কা না করেই যত্রতত্র রাস্তার উপর ইমারতি দ্রব্য রেখে হয় ব্যবসা বাণিজ্য চলছে অথবা নির্মাণ কাজ চলছে। ফলে পথ সংকীর্ণ হয়ে পড়ে দুর্ঘটনাও ঘটছে। এমনই দুর্ঘটনার শিকার হয়েছেন তারকেশ্বরের মুক্তারপুরের মৃত যুবক গৌরব ছেত্রী। পরিবারের পক্ষ থেকে এদিন এ নিয়েই তীব্র ক্ষোভ প্রকাশ করেন। তাদেরও প্রশ্ন, প্রশাসন সবকিছু দেখেও কেন কড়া পদক্ষেপ নেয় না? উল্লেখ্য, মঙ্গলবার রাতে কাজ সেরে বাড়ি ফেরার পথে অপর দিক থেকে আসা লরির সাথে মুখোমুখি সংঘর্ষে মৃত্যু হয় মুক্তারপুরেরই বাসিন্দা গৌরব ছেত্রীর। ইমারতি দ্রব্য রাখা থাকায় রাস্তাও নাকি সংকীর্ণ ছিল। পুলিশ সূত্রে খবর, বাইক নিয়ে বাড়ি ফেরার পথে অপর দিক থেকে আসা লরির চাকায় পিষ্ট হয়ে ঘটনাস্থলে মৃত্যু হয় বছর 28-এর ওই যুবকের। পুলিশ মৃতদেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য পাঠিয়েছেন। কয়েকদিন আগেই হুগলির পুলিশ সুপার কামনাশিস সেন রাস্তার পাশে অবৈধ ইমারতি দ্রব্য জমা করার বিরুদ্ধে কড়া ব্যবস্থা নেওয়ার ঘোষণা করেছিলেন, কিন্তু তারপরেও তারকেশ্বর এলাকায় যে পরিস্থিতির এতটুকুও বদল হয়নি, তা এই দুর্ঘটনায় মৃতের পরিবারের দাবি থেকে স্পষ্ট। তারকেশ্বর থেকে সন্দীপ হালদারের রিপোর্ট, ARAMBAGH Times.
ঘটনাটা হচ্ছে ও কাজে গেছিলো, কাজ থেকে যখন বাড়ি ফিরছিল তখন ওই ইউকো ফাইন্যান্স যে স্টোর আছে, স্টোরের ওখানে গ্যাস গোডাউনের সামনেটা অ্যাক্সিডেন্ট হয়েছে। আর আমরা তো জানি না, যখন ফোন এলো তখন দেখলাম বদ্যিপুরে আমরা গিয়ে দেখছি তখন ও ডেথ হয়ে গেছে।
আচ্ছা,
যেটা শুনলাম নাকি স্পট ডেটই হয়ে গেছিলো। তারপরে বদ্যিপুরে নিয়ে যাওয়া হলো, এরকম ঘটনা ঘটে গেছে।
মানে কাজ থেকে বাড়ি ফিরছিল।
কাজ থেকে বাড়ি ফিরছিল, হ্যাঁ।
আচ্ছা।
আর রাস্তাঘাটে এত মানে রাস্তা, যেখানে রাস্তা হবে, রাস্তার পাশে ফুটপাত থাকবে, সেখানে নানান রকম বালি ইট এগুলো রেখে এত সমস্যা হচ্ছে যে মানুষের জীবন চলে যাচ্ছে। তারা করছে ব্যবসা, আর এখানে আমাদের প্রিয়জনদের হারাচ্ছি আমরা। এর জন্য সরকারের নিশ্চয়ই কোনো উদ্যোগ নেওয়া, প্রশাসনের উদ্যোগ নেওয়া অবশ্যই উচিত। কারণ আমরা রাস্তাঘাটে চলছি, সরকার আমাদেরকে ফুটপাত করে দিয়েছে, সেখানে কেন ইট বালি সিমেন্ট থাকবে, কেন এসব জিনিসগুলো থাকবে? ওখানে আপনি গিয়ে রিপোর্ট করবেন, দেখবেন ওখানে ইট রাখা আছে। কার ইট এগুলো? আজকে যদি ইটগুলো না থাকতো আমার ভাগনা তো মরে যেত না। আজকে সম্পূর্ণ দায়ী তারা, যারা রাস্তার গায়ে বিজনেস করছে। কেন তারা বিজনেস করতে হলে জায়গায় ব্যবসা করুক,
হুম।
এর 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 দায় কে নেবে বলুন তো?
নাম কি ছিল?
নাম হচ্ছে গৌরব ছেত্রী।
আচ্ছা,
নাম গৌরব ছেত্রী। আমার সঙ্গে সম্পর্ক মামা ভাগ্নের সম্পর্ক, আমি মামা হই, আমি মামা হই।
আপনি মামা হন? কি নাম আপনার?
আমার নাম সুকৃতি সামন্ত।
ঘটনাটা?
ঘটনাটা অ্যাকচুয়ালি আমি তো সবটা ভালোভাবে জানি না, কেননা আমি খবর পেলাম রাত্রি 11টায়। আমার একটা বন্ধু ফোন করলো, ফোন করার পর বললো বন্ধুটা নাকি অ্যাক্সিডেন্ট করেছে, মারা গেছে। সেই মুহূর্তে আমি সঙ্গে সঙ্গে ছুটে গেলাম, বললো বদ্যিপুরে আছে। তারপর বদ্যিপুর থেকে শুনতে পেলাম নাকি থানায় আছে। থানায় এলাম, তো থানাতে আর তো লাশ দেখতে দিল না, তাকে চাপা দেওয়া ছিল, ঠিক আছে। তারপর আমি যথাসম্ভব আমি খবর পেলাম ও রামনারায়ণপুরে চা খেয়েছে, চা খাওয়ার পর তারপরে কাজ থেকে বাড়ি ফিরছিল, বাড়ি যাচ্ছিলো। আর বাড়ি ঢুকতে যে আমাদের এইচপি গ্যাস অফিস আছে না, ওখানে থেকে গাড়ি সামনের দিক থেকে আসছিলো আর একটা গাড়ি লরি, ওই লরিটাকে ওভারটেক করছিলো আর এ এদিকে তার থেকে যাচ্ছিলো। তখন অ্যাক্সিডেন্টটা, গাড়িটা ওভারটেক করতে গিয়ে তখন অ্যাক্সিডেন্টটা করেছে। এই সাইডটা মেরেছে, গাড়ির সামনেটা আর কিছু নেই। তখন এটা পুরো ভেঙে গেছে, এদিকে হাতটা পুরো ভেঙে গেছে। এইবার ওরা তো সঙ্গে সঙ্গে স্পট ডেড হয়ে গেছে, আর কিছু করার নেই। যে হসপিটালে নিয়ে এসে তাকে দেখাবে কি সুস্থ হয়ে যাবে সেরকম কিছু করার ছিল না, তবু হসপিটালে নিয়ে এসেছিলো। তারপর এখন থানাতেই আছে সে, দেখতেই পাচ্ছেন।
আচ্ছা, মানে আপনার কে হয়?
আমার ফ্রেন্ড হয়, আমার স্কুল ফ্রেন্ড, খুবই ক্লোজ ফ্রেন্ড, গৌরব ছেত্রী।
বোন। কি নাম? বয়স কত হবে আমার?
বয়স আমার বয়সই হবে, 28-29 বছর বয়স।
আচ্ছা, কোথায় বাড়ি?
বাড়ি মুক্তারপুর।
কি নাম আপনার?
আমার নাম আশিস খাড়া।